এই গাছের ফুলগুলো কি সুন্দর ফুটে উঠেছে, রানী কালার এবং একটা ডিপ গোলাপি। দেখলেন ওই বড় ঝোপের মধ্যে একটা পাখি গিয়ে বসলো। এইসব ঝোপেও পাখি ভর্তি আছে। সুন্দর একটা পাখি ডাকছে ওই বাড়ির টপে বসে। সুন্দর বাড়িটা। তবুও যেহেতু এখানে অফিস রয়েছে, এখানে গাড়ি রাখার কার পার্কিং ব্যবস্থা সরকার থেকে করা। কি সুন্দর দেখাচ্ছে দেখুন, পাতাগুলো সবুজ হয়ে। অনেকদিন তো পাতাবিহীন গাছ দেখেছি, তাই এখন যেন চোখে আরও সুন্দর দেখায়। এখানটায় বিভিন্ন রকমের ফুলের গাছ সবসময় লাগিয়ে রাখে।
এই ফুলগুলো দেখুন কি সুন্দর ফুল। এই ফুলগুলো অনেকদিন আগে থেকেই হয়েছে। এটা আমাদের সানরাইজ হাইওয়ে। এই রাস্তাটা খুবই বিজি রাস্তা। আগে আপনাদের দেখিয়েছি, এই গাছের পাতা না থাকার জন্য ওপারে কত বাড়ি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো দেখা যেত। এখন গাছের পাতা সব দেখা দিয়েছে এবং পাতাগুলো আস্তে আস্তে যত বড় হবে তত ঘনত্ব বাড়বে এবং চারিদিকটা তখন আর দেখা যাবে না। এখানে এই একটা কোনো একটা অফিস থাকায় দেখুন এখানে স্ট্রিট মিটার বসানো রয়েছে তিনটে চারটে পরপর, এদিকেও রয়েছে এবং এখানে দাগ কাটা রয়েছে। এটা যদিও হাইওয়ে, এখানে টিউলিপগুলো ছিল সব ঝরে গেছে। ছোট্ট এইটুকু লন, সেটাকে কত সুন্দরভাবে বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো। এই টিউলিপগুলো ঝরে গেছে, আর দু একদিনের মধ্যেই আবার এই গাছগুলো কেটে অন্য ফুল লাগাবে।
কত সুন্দর সবুজের চাদর বলুন তো, এক লেভেলে। আর তার সঙ্গে দেখুন এখানে ন্যাশনাল ফ্ল্যাগ পথ পথ করে উঠছে। ওই যে এটা নর্থওয়েল হেলথ ফিজিশিয়ান পার্টনার, এখানে সব ডাক্তাররা আসে, এসে হেলথ চেক আপ হয়। এটা হাইড্রেঞ্জা ফুলের গাছ, কিছুদিন আগেও এগুলো পাকাটির মতন শুকনো শুকনো হয়েছিল, এখন সব নতুন পাতা বেরিয়ে গেছে এবং কিছুদিন পরেই আবার ফুল দেবে। ফুল তো দেখিয়েছি আপনাদের, একদম থোকা থোকা ফুল। যাক, আবার দেখাবো। ওই যে বর্ডার দিয়ে যে ফ্যান্সি গাছগুলো, ওগুলো দেখুন পাতা ধরেছে, এই যে সবুজ পাতা, এত সবুজে। এখানেও হাইড্রেঞ্জা ফুলের গাছে পাতা ধরেছে। এই জায়গাটা আমার খুব অপূর্ব লাগে, অপূর্ব লাগে। আর ওপর থেকে ঢালু হয়ে নিচে নেমে গেছে এবং ঘাসগুলো ঠিক সেইভাবেই ছড়ানো। এই গাছের পাতা দেখুন নতুন পাতা ধরে গেছে। এই গাছটার পাতা পড়তে অনেক দেরি হয়েছে, হয়তো কয়েকদিন আগে হয়তো পাতাগুলো পড়েছে, এর মধ্যে নতুন পাতা বেরিয়ে গেছে।
এই পার্কের গাছের পাতা সব গজিয়ে গেছে, ঘাসগুলো এর মধ্যে ট্রিমিং করেছে, মানে কেটেছে। দেখুন সব গাছের পাতা ইয়ে হয়ে গেছে। এই রাস্তার এই কর্নারটায় এই পার্কটা সত্যি খুব সুন্দর লাগে। এই সাইডগুলোর সমস্ত ফুলের চারা লাগায়, এখনো লাগায়নি। এটা 20 তারিখে থেকে এই জল ফোয়ারা ছাড়া স্টার্ট করেছে। এরপরে ফুলের চারা লাগাবে। খুঁড়ে টুড়ে গেছে, পরিষ্কার করে গেছে। ফোয়ারাটা চললে পরে বেশ সুন্দর লাগে, আরও বিকেলবেলায় আরও বেশি মনোরম লাগে। যাই হোক, ফুলের পাট শেষ, এখন গাছের পাতা গজিয়ে সবুজ হয়ে আছে। এবং পার্কটা দেখুন, ঘাসগুলোকে কত সুন্দর ড্রেসিং করা, যেন মনে হয় সবুজের চাদর পাতা। বিকেলবেলা যখন ঘুরে টুরে এসে এখানে বসি ওই চেয়ারটায়, ওই বেঞ্চটায়, খুব দারুণ লাগে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।